এইভাবে একবার মটরশুঁটির নিরামিষ কাবাবটা তৈরি করে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। ঝটপট রেডিও হয়ে যায়। দুপুরের গরম গরম ভাত বা সন্ধ্যের চায়ের সাথে পুরো জমে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো মটরশুঁটির কাবাব। এই শীতের সিজনে অবশ্যই এই মটরশুঁটি থাকতে থাকতে এই কাবাবটা একবার তৈরি করে দেখুন। কথা দিচ্ছি মাছ মাংসের স্বাদও হার মানিয়ে দেবে, খেতে এত ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই মটরশুঁটির কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি মটরশুঁটি, আমি একটু পরিষ্কার করে ধুয়েও নিয়েছিলাম।
এবারে এদিকে নিয়েছি আমি একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে এই মটরশুঁটিটা নিয়ে নেব। আর আপনাদের হাতের কাছে যদি চপার মেশিন থাকে সেক্ষেত্রে কিন্তু মটরশুঁটিটা একটু চপারের মধ্যে নিয়ে একটু চপ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরো সুন্দর হবে। এবারে ঢাকনাটা লাগিয়ে মিক্সির মধ্যে একদমই অল্প সময়ের জন্য ঘুরিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকমের জল দিইনি, এখানে কিন্তু পেস্ট করা যাবে না, একটু শুকনো শুকনো আর ঝুরঝুরে রাখতে হবে।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে মটরশুঁটিটা হালকা করে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। আর এখন দেখুন পুরোপুরি কিন্তু পেস্ট হয়ে যায়নি, এরকম একটু খসখসে ভাব রয়েছে। এই দেখুন, ঠিক এভাবে করে কিন্তু করে নিতে হবে, খুব বেশি পেস্ট করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই মটরশুঁটিটা নিয়ে নেব।
তো এখানে সবটুকু বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
এবারে এদিকে আমি এক টুকরো মতো নিয়েছি আদা। আদাটা এরকম একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিয়ে দেব।
আর এখানে কিন্তু আদাটা ঠিক এরকম করে একটু গ্রেট করে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে এইদিকে আমি নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এই কাবাবগুলো কিন্তু একটু বেশি ঝাল ঝালই খেতে ভালো লাগে। তো এখানে আমি ছয় সাতটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কুচি করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। আর নিয়েছি লেবু, লেবুর রসটা চিপে দিয়ে দেব। যদি হাতের কাছে লেবুর রস না থাকে তাহলে কিন্তু একটু আমচুর পাউডার দিয়ে দিতে পারেন। এবারে সামান্য একটু নিয়ে নেব হিং।
তো এই দেখুন, ঠিক আমি এতটা মতো নিয়েছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর সামান্য নিয়েছি ধনিয়া গুঁড়ো, আর নিয়েছি গরম মশলার গুঁড়ো একদমই সামান্য। লবণ নিয়েছি হাফ টেবিল চামচের মতন, আর একদম সামান্য নিয়েছি কাঁচা জোয়ান। এবারে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন সুজি, আর এখানে নিয়েছি চালের গুঁড়ো ঠিক তিন টেবিল চামচের মতন। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর আজকে এই কাবাবটা আমি নিরামিষই তৈরি করছি। যদি আপনারা পেঁয়াজ রসুন পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে পেঁয়াজ কুচি আবার রসুন কুচিও দিতে পারেন, সেক্ষেত্রে আরো হয়তো বেশি ভালো লাগবে খেতে। তো এখানে সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। একদমই সামান্য কয়েকটা মশলা দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে কাবাবগুলো বানিয়ে নেব। তো এই দেখুন, প্রথমে একটু গোল করে নিয়েছি। এবারে দু হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নেব হালকা হাতে। তো এই দেখুন, এখানে আমি একটা কাবাব রেডি করে নিয়েছি। তো ঠিক একইভাবে সবগুলো কাবাব আমি রেডি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো কাবাব খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এইদিকে কাবাব ভাজার জন্য আমি কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে এদিকে যে আমি কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব।
আর এখানে কিন্তু কাবাবগুলো খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, এই দেখুন। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে সবগুলো কাবাব আমি ভেজে তুলে নিয়েছি।
ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, খেতে অনেক বেশি ভালো লাগবে। সন্ধেয় গরম গরম চায়ের সাথেও দারুণ লাগে, চাইলে দুপুরের গরম ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। ঝটপট রেডিও হয়ে যায়। একবার তৈরি করলে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে, এতটা ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে এই মটরশুঁটির কাবাবের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।